একবারে বাসর রাইতে হইতো।
না বারে তুই তো আবার এমনি খুব আগ করতে যা, একবার বাসরে দিতে করবো তোর সাথে।
আচ্ছা আমি যাই, আমার যে স্মরণ করতেছি।
আচ্ছা তোর শরম করতে না, আমি বেটা মানুষ, আমারই শরম করে। দেখো ফুলার বলি তো বুঝে না
ও হয়তোটা ইয়াল্লা রাইন্দা খাইছি, যে মজা লাগছে।
কিতা করছ।
রাইন্দা খাইছি
ও ফুলার বলি তোরে দিছিলাম কই তোর রান্দা খাইবার লাগি,
তে কেড়ে দিছলা?
তোরে দিছি কই তোর টেঙ্গের মধ্যে সিডি বান্ধা সিডিটা খুললে পড়তে।
ইয়াল্লা আমি আর কই, আমি তো খাই গেছি কেমন এই লিগে দিছে না রাইন্দা খাইতাম।
ওই গো তুই যে উখানি উখাইছ তোরে খাওয়া টুটো করে তুলতে লই যাব গা।
ওইসে না একটু কই তোর খাই লিছে লিগে অন্য কথাও নাই জানিতা মানুষের সামনে।
সিডিটা কিতা করছ তুই?
সিডি আব্বার বালিশের তলে নিয়ে তো রাখছি।
তুই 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 করতে কদিন আগে একবার তো একবার ফুলানিতে সিডি বানাইছি, এই কিতা করতে কারেন্ট বিলের কাগজ মনে করে একবার ফেলাইছে।
ও কেন করে যাই না পড়েছে? তুমি কি লেখকের ঘরে লেখো আবার সিডিও লিখতে পারো?
আমি লেখছি না বে, লেখাইছি তো আফুনারে দিয়া,
আরে দিয়ে লেখাইছো?
আফুনারে দিয়া লেখাইছি।
ও তুই কিতা লিখছিলা?
সিডি সিডিত লেখছি I love you.
ও I love you two.
দূর ওখানে না সিডির মধ্যে লেখছি,
ও তে আর কিতা লিখছিলা?
আর আর লেখছি I miss you,
ও ইয়াল্লা তুমি আমারও অত মিস করো।
তে তোর যে মিস করি।
তার কিতা লিখছিলা কও না?
আর লেখছি I hate you,
কিতা লিখছো?
I hate you.
তুমি আমার পছন্দ করো না।
দেখো তোরা তো পছন্দ করি হইবি,
তে সিডির মধ্যে দিলে একলা I hate you.
I hate you লেখলে কিতা হয়?
I hate you মানে আমি তোমার পছন্দ করি না।
কেরে তুই আমার পছন্দ করস না কেরে?
আরে পাগল, সিডির মধ্যে লেখছো
ও I hate you হইলে
তুমি আমার পছন্দ করো না, এটা লেখছো।
এটা নিতিয়া ইয়ে দে আমারও কইছে I hate you হইলে ডাবল ভালোবাসা।
ও মাই গড, যে ডাবল ভালোবাসা বুঝো না, তুমিও বালা পাও আর এও বালা পা, এটা হইছে ডাবল ভালোবাসা। এইটা বুঝাইছে, এটা বুঝছো না। আপনি না আমারে বালা পা জানো না নিতা কুসা?
না
আপনি না আমারে বালা পা বাকে এর বাপটা বাকে দুম আমরা আব্বা দ্বারা ফাড়াইছে, আমরা আব্বা একটু একটু রাজি হয়ে গেছে গা বিয়ার লাগিয়া।
আসুন নিতিয়া
ও
তাহলে আপনি নাই তোর ভালো ভাই না, তুই আর ভালো ভাস
না, আমারও একটু একটু ভালো লাগে রে।
তে তো হইছে ওই তা আমারও তো অধিকারে লাইন খারাপ করে দিছ।
দেখো স্যার, না বুঝে হালো কথা কও। মনে করো আপনি না তো মনে করো সুন্দর স্মার্ট, এর বাপের টাকা পয়সা আছে, আর তুমিও সুন্দর কিন্তু ব্যাক কল, তোমার বাপের টাকা পয়সা আছে সমস্যা নেই, কিন্তু তুমি তো ব্যাক কল। আর ওখানে দিনও পর্যন্ত তো মনে করো ব্যাক কল জামাই ইসা এলিকে মনে করো ইয়ে ও বালা আর তুমিও বালা, দুটোরে একসাথে রাখে দিছি, যেটারে বিয়া করি করতাম আর কি।
ও না বেক কল তো তুই খাইবা যেমনি কইবা এমনি নাচে তার ভাই।
ওইসে আমি তোমার না চাই মুনিতে, আমি তোমার যে বালা পাই।
ও বুঝছি
কি বুঝো না বুঝো তুমি, তুমি বুঝো নি তা কুস্তা।
বুঝছি বে, তখন আমি কিতা করতাম কষ্ট তো
তুমি কি তা করতা? তোমার আব্বার আমার আব্বার দ্বারা পাঠাইতা
তুই বেটারও তো আমি কই আমি কো আব্বা সে ভালি আমার যে ভালো লাগে ইলার ইলার সাথে আমার বিয়া করাই দাও। আব্বা কো উদা উদি বিয়া করে কিতা করতে আরেক বেটার ফুলে আমরা দেখাইতো,
কি দেখো
কো উদা উদি আরেক বেটার ফুলে আমরা দেখাইতো।
দেখছো তাইনের বাড়ি যাই আমি হামু, আর আমার বাপের মনে কুস্তা দিয়া দিত না, এমনি মনে গাড় এই গাড়ির ভিতর ধরে একবার টালা ফাটাই দিব তোমার বাপের বাড়িতে আমারে।
তুই তোর বাবা কিতা কিতা দিব বে?
কিতা কিতা দিব আবার? আমি তো মনে করো আমার বাপের একমাত্র ফুড়ি, একবারে গট্টা পড়ে ফার্নিচার দিয়া দিব,
ওগুলো তুই দিব
তে সবতে দিয়া দিব।
তে ভালো দিব না করতে ভালো
দেখো তো এখন ফার্নিচার দিত না, আর ফালং ফার্নিচার দিবার ফালং দিত না নিতে।
ও তে তো হয়েছে কেসে পারলি ওঙ্কা শীতের দিন নিয়া তোর বাপ রে কইছে একটা লেপ তো সহ দিত।
কি দিয়া দেখো তো হাত দিব লেফট তুষক দিত না। আর এখন তো মনে করো শীতের দিন, যদি আমারে বিয়ে করো তাহলে কি আর লেফট টি শার্ট লাগে? আমি এতে আছি।
এই ইটা কইছে, ইটা কইলে আমার যে শরম করে
ওইসে তোমার যে শরম গো, আমি পুরি আমার শরম করে না, তাইলে শরম করে।
তে তে তো ভালো হইছে।
ভালো তো, এই ভালো
ওখানে বেটা তো বুঝে না কিতা করতে গোসাইন।
বুঝতো না কে রে
আচ্ছা তুই একটা কাম করতে পারবি, মনে কর বিয়ার পরে তুই মাসে মাসে খালি দশটা কেজি চাউল আনবে তোর বাবার থেকে
কিতা ই কিদান্তা দেখো সে আমার বাপে নীলাদার বিয়া দে বেকল ফুলাদার এটারই ঠিক ঠিকানা নাই, আবার বিল আমার বাপে কইতাম চালো দিত।
চাউল,
বাবারে বেকল নিলে তেমনি তাহলে ঠিক আছে গো তুমি।
তে তুই বিয়ার পরে আমরা দেখাইতে না নিবি।
এই তুমি না আমার বিয়া করতে পারো, এটা তো সাত কপালের বাবা, তোমার ভাই যা খাবো দিকে না আবার কি তো হইছে আমার বাপের দেওয়া লাগবো নিতে। আর তো দে পুস্তাছো ফুরিন তো মনে করে এমনি চালাক, জামাইয়ের বাড়ি গেলে এই সময় বাপের বাড়ি থেকে খালি আনতো সা, আর আমি তো মনে করো আনবো একমাত্র ফুরি আমার বাপের সবটাই করে, কে তো সব করে সব জিনিস করে, আমি চাউল লাগবো।
একটা কাম করমু একটা কাম করমু মনে করে এমনি তো গিয়া কইতে পারতে না, তোর মনে কর আমি তোরে ফিটা দিমু আর তুই কি বাবা তোমরা জামাই আমারে মারে, তোমরা জামাই আমারে মারে,
কিতা কইছো তুমি আমার মারতা?
মারতাম না তোরে তো মারমু ডং করে। আর তুই তোর বাবা বাবা যে চিল্লাবে মনে কর বাবা তুই মারি কব কেড়ে গেছি তোরে মারে, তুই আমার দশটা কেজি চাল দৌ তে আর মারতো না।
কইছে কইছে তোমার তাহলে চল হইতো না, আমি বিলে আমার বাড়ি দিয়া বিলে চিল্লা চিল্লি করতাম, তারপরে তো কইতো আমার বাপরে ই মুখের ফুরি তো সুখে না, ই মুখের ফুরিরে দুই দিন পরে পরে ফিডে ফিডে একবারে বার করে বাড়ির থেকে, কইতো যায় না খানলে তোমরা বাড়ি খানমু খান্দা খান্দা ফোন দিমু, ফোন দিলে পাঠাই দিব।
এ আমরা বাড়িতে কেড়ে খানতে বে খানবে তোর বাবার বাদ দিয়া,
মা ও পাগল, আমরা বাড়ি যদি খান্দি তাহলে তো মানুষে খারাপ কইব, তোমরা বাড়ি খানলে খারাপ কইতো না।
ও তোর বাদ দিয়া খানলে তোর তোর বাবা তোর আটকে লিব, তোমার না তুই যেমন লাগতো না
ও বাবারা আবার এটাও দি বুঝো।
আটকাইলে পরে তুই দেখবে কিতা করি বেটারে দেখবে
মা তুমি আবার আন্ডা বাড়ি কিতা করতা? বেটার ফুরি বেটা রাখতো না কিতা করবো? যদি ফিডা উড়া দেও তো বেটার ফুরি আবার।
এ বেটার ঘুরে কিতা বেটা বিয়া করছে, আমার ঘুরে আমি বিয়া করছি।
কিটা কইলা?
ও না বে আমার বউ আমি বিয়া করছি।
মুখ সামলে হতা কইলা কইলাম, ব্যাক করতে ব্যাক কইল এমন ভাবে হতা কইও না, আর যাই আনিতে আমরা আব্বার সামনে কইও না, তাহলে ভালো করে বিয়া দিয়া দিব।
ও না এটা হইতাম না তাইলে।
উনো অত চিল্লা চিল্লি দরকার নাই, আমার কথা উনো। মনে করো তোমার বাড়ি তখন না, আমার বাড়ি তখন না, দরজা লাগাই লাগাই এমনি উম আব্বা আমার মারছে, তোমরা জামাইয়ে দশটা কিছু চাল বিলে দিতা, দশ হাজার টাকা দিতে, এমনি এমনি কইলা দালাইব,
না গো তো নাটক করে লাগতো না, পরে তোর বাপে দিব আবার কেস করিয়া।
কেস কইরা দিব।
ও কইব না নারী নির্যাতন মামলা করে দিব আমার কাছে।
ও কি হইছে আব্বা তো মনে করো আমার বেশি বালা পা, বুঝছো না, যেটা চাই এটা কইবারে দুই দালা।
আই এটা বাদ দে, আব্বারে যেমনি বুঝাই বুঝা মনে।
ও তোমার আব্বারে কইলে হইব, তোমার আব্বারে পাড়াই দিয়া আব্বার দ্বারে।
আচ্ছা তো হইল।
আর উনো না, একটা কথা কইতাম আসলাম, শুনছি তো একটা কথা।
কিতিয়া
কিতা আবার কিতা জানো না হন, আমার তো মনে আছিল না।
কিতা হয়েছে কইতে তবে?
কিতা কইতাম, তুমি বিলে প্রত্যেকদিন বিলে বাজার কাছে তলে বিলে রূপালির সাথে দেখা করো।
দেখো তো নিকট আবার তোরা কেন হইল
মা ই কথা আবার কেডা কইছে? ই কথা আপনি না কইছে?
না বে, এইরা আছে না নি রুবালির আমি তোরা তোরা ভালো ভাই, আর তোরে বেশি ভালো ভাই।
হইছে হইছে, ই তার বুঝানি লাগতো না, তাইলের মনটা কি বড়, একবার সবাই জায়গা লয় আলা।
না সবাই লাগতো না, মনে কর বেশি হইলে মনে কর চার পাঁচটা পুরি আটবো, আমার মনের ভিতরে বেশি আটতো না।
এই তাহলে চার পাঁচটা পুরি রইলে এটা কো, আর আমারে লাগতো না, তোমার মনের ভিতর জায়গা দিও লাগতো না।
দেখো না বিয়া তো তোরও করবো বে।
তা আমারে বিয়া করবা তো পুরিন্দর বালা বেটা রে, আমার হিংসা লাগে না?
ও তোরা তো আবার বেচতে না, আবার হিংসা লাগে গো।
মাই গড, তাহলে তোমার এক কাম করব মনে, আমিও বিয়া করব মনে, আরো দুই তিনটা বিয়া করাই মনে, ও তিন রাখ মনে করো।
এইটা হলো খুব ভালো আমার লাগি।
এই কি দেখো, তুমি তো এখন বিয়ার আগে শুরু করে দিছো, আর বিয়ার আগে পরে কিটা করবা তুমি? আমার মতো অত সুন্দর পুরি গ্রাম জুড়ে আর কেউ নাই, এই পুরীর সাথে তুমি তা করো।
না গো, আবার দুই বিয়া করলে আবার বিপদ আছে দেখছি।
কি আর বিপদ?
এ তুমি খোয়াবে দেখি তোর বিয়া করছি না নি, এরপরে দেখি আরেকটা বিয়া করছি, দুইটা বিয়া করছি ভালো লাগে।
হুম
আমি কই এক বড় তোমার খাদ্য খাদ্য লাগি আরেক বুড়দারে যামুগা মাই ঘুমাইছি নি, ওন খোয়াবে দেখি দুই বিয়া করছি নি, এক বছর খাদ্য লাগছি নি, এক বউ ধরে রাখছে আরেক বউ আমার পিঠ আছে।
ভালো হইছে একবার, ঠিক হইছে একবার আমার মনের কথাটা। বিয়া করবা তো এই ফিডাই খাইবা, ফিরা মনে খাইতা, বুঝছো? যে বাড়িতে তুই বিয়া করে এই বাড়িতে ফিরাই খাইতা, আর কিটা করতো?
না তে যা একটু তরি করে মালি যা
আচ্ছা তে আমারই কইরো, আর তোর বালা পাই না কইলাম, আমিও তোমার বালা পাম, আফিনার আর বালা উলা পাইতাম না রে।
দূর এইটা তো তোর সাথে তোমার মজা না করতেছি।
বাবারে, তাই না যে মজা করতে, তোমার মজা করতারো,
এইটা করিস না, খালি গুদা মার, খালি গুদা মার।
তোমার সাথে কোথায় ভাল লাগে বুঝছো না? আচ্ছা এটা বাদ দেও, এই কথা দেখো না,
বুঝছি কোন কথা বে?
জানো না তুমি তিনটা কথাতে সবসময় হো
ও ইয়া দিস সংখ্যা I love you.
I love you too.
মা তুই যেমন আমার তো বেশি কস,
আমি না তোমার থেকে তোমার বেশি ভালো পাইলে গো হই।
আমার তো বেশি ভালো ভালো লাগছে না। তে যা I love you three,
I love you four,
তে I love you five,
I love you six.
তে I love you seven, I love you আট নয় দশ সব।
হইছে হইছে, তোমার ভালোবাসা দিকে লাইছি। মুদ্রা না হয় তোমার বাপরে পাড়ে আমার বাপের দ্বারা ওইটা কইলে হইতো না।
তে যা আজ কই গিয়ে বেড়া আছে এমনি একদমকে বাড়া মাছ কই যা।
আচ্ছা তো হইলো, আর একটা কথা কয়ে রাখলাম, আজকাল পর থেকে আর দেখা করতাম না। মনে করো তোমার সাথে দেখা হইলে একবারে বাসর রাইতে হইতো।
বাবারে তুই তো আবার এমনি খুব আগ গেল তে যা একবার বাসরে দিতে পারবো তোর সাথে।
আচ্ছা আমি যাই, আমার যে শরম করতাম।
আচ্ছা তোর শরম করছে না, আমি বেটা মানুষ, আমারই শরম করে।
হইছে গো তোমার শরম, তোমার শরম করন লাগতো না, ফুইরেন তো শরম করলে হইব।
আচ্ছা যা।
আচ্ছা তো যাই গা।
আচ্ছা ধন্যবাদ সবাই।